যোগের মধ্যে বিয়োগ, bjp তে যোগ দেওয়ার একটা ধুম পড়ে গিয়েছে, প্রত্যেক দিনই যোগদান পর্ব চলছে। আর আজকে তো ছিল মেগা যোগদান পর্ব, যেখানে দেখলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যোগদান করেছেন। এছাড়াও একাধিক ব্যক্তির যোগদান করার কথা ছিল, তারা কেউই যোগদান করেননি। পরবর্তীতে হয়তো ধাপে ধাপে তারা যোগদান করবেন, যার মধ্যে বেশ কিছু trinamool নেতা, কাউন্সিলর রয়েছেন। তবে এর মধ্যেই কিন্তু bjp র বিয়োগও হলো। গতকাল দেখেছিলাম আমরা যে তাপস রায় তিনি trinamool কংগ্রেস ছেড়ে bjp তে যোগদান করেছেন, আর আজকে তার পাল্টা bjp র এক বিধায়ক যোগদান করলেন trinamool কংগ্রেসে। ঠিকই ধরেছেন, mukutmoni adhikari তিনি trinamool কংগ্রেসে যোগদান করলেন। কে এই mukutmoni adhikari? রানাঘাট দক্ষিণের bjp বিধায়ক তিনি। যদিও তাপস রায়কে দেখা গিয়েছিল বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তিনি দলবদল করেছেন, কিন্তু mukutmoni adhikari তিনি অবশ্য এসবের ধার ধারেননি। trinamool কংগ্রেসে যোগ দিলে অবশ্যই এই ধরনের কিছু কেউ পদক্ষেপ করে যোগ দিয়েছে, খুব একটা এর ইতিহাস নেই। একমাত্র বাবুল সুপ্রিয় তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দিয়ে তার কিছুদিন পরে একটা কুলিং পিরিয়ড তিনি কাটিয়েছিলেন, দেন তাকে দেখা গিয়েছিল যে trinamool কংগ্রেসে যোগ দিতে। কিন্তু mukutmoni adhikari তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিছিল ছিল কলকাতায়, সেই মিছিলে হঠাৎই তাকে দেখা যায় তিনি trinamool কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেন। এই mukutmoni adhikari কে কিন্তু এবার লোকসভা ভোটে রানাঘাট থেকে bjp প্রার্থী করতে পারে এমন একটা কথাবার্তাও চলছিল। জগন্নাথ সরকারকে টিকিট না দিয়ে তাকে করা হতে পারে, কারণ তিনি ইয়াং চিকিৎসক এবং সেক্ষেত্রে তারও বেশ কিছু অনুগামী রয়েছে। তিনি bjp র একটি বিশেষ দায়িত্বেও রয়েছেন, কেন্দ্রীয় স্তরে একটি দায়িত্বেও রয়েছেন তিনি। ফলত মনে করা হয়েছিল যে mukutmoni adhikari কে এবার হয়তো লোকসভা ভোটে টিকিট দেওয়া হবে রানাঘাট থেকে এবং তিনি প্রার্থী হবেন, তেমন একটা সম্ভাবনার কথা আমিও আপনাদেরকে জানিয়েছিলাম ইনফ্যাক্ট, কারণ সেটা আকাশে বাতাসে ছিল তাই জানিয়েছিলাম আপনাদেরকে। এই mukutmoni adhikari 2019 সালেও তিনি লোকসভা ভোটে প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু তিনি তখন সরকারি হাসপাতালের চিকিৎসক ছিলেন, সে কারণে রাজ্য সরকার তাকে অনুমতি দেয়নি, ফলত তখন আর তার ভোটে দাঁড়ানো হয়নি। তাহলে mukutmoni adhikari কি কারণে চলে গেলেন, bjp ছাড়ার কারণ কি? তাপস রায় তিনি trinamool কংগ্রেস ছেড়ে bjp তে যোগ দিলেন, তার কারণ হিসেবে তিনি জানিয়েছেন যে তার যা যোগ্যতা, তার যা ক্ষমতা, তাকে trinamool সেভাবে ব্যবহার করছে না, যোগ্যতা অনুযায়ী তাকে সেভাবে ক্ষমতাও দেওয়া হয়নি। তিনি বিধায়ক, কিন্তু তাকে বারবার অপমানিত করা হচ্ছে, ইডি দিয়ে তল্লাশি চালানো হচ্ছে। এক্ষেত্রে তিনি উত্তর কলকাতার যিনি সাংসদ নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং তাকে যোগ্য সম্মান দল দেয়নি এই অভিযোগও তিনি করেছেন। তার হয়ে দল কথা বলে না, শাহজাহানদের গার্ড করতে ব্যস্ত, এ কথাও বলেছেন। সে কারণে তিনি ক্ষুব্ধ, ক্ষোভে তিনি trinamool কংগ্রেস ছেড়ে bjp তে যোগদান করেছেন। কিন্তু mukutmoni adhikari তিনি কেন দল ছাড়লেন? দল ছাড়ার আগে এ ধরনের কোনো মন্তব্য করতে, প্রেস কনফারেন্স করতে বা বিধায়ক পদ থেকে পদত্যাগ করতে দেখা যায়নি। হুট করে তিনি trinamool কংগ্রেসে যোগ দিলেন। কিছু কথা শোনা যাচ্ছিল এদিক ওদিক যে তিনি যোগ দিতে পারেন। এক্ষেত্রে bjp, এই মুকুটমণি অধিকারী bjp ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু bjp আবার একটা টুইট করতে শুরু করে দিয়েছে, তার বিরুদ্ধে প্রচারে নেমে পড়েছে। suvendu adhikari তিনি প্রচার করে বলছেন যে মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে বউয়ের ওপর অত্যাচারের অভিযোগ রয়েছে, আর সেই অত্যাচার থেকে জেল যাত্রা বাঁচাতেই তিনি trinamool কংগ্রেসে যোগ দিয়েছেন। মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে এই অভিযোগ ছিল আগেও, তাহলে bjp এতদিন ধরে কি করছিল, কেন তাকে সরায়নি? তাহলে আজকে হঠাৎ দল বদল করাতেই শুভেন্দু অধিকারীদের একথা মনে পড়লো, এতদিন কেন মনে পড়েনি? এ প্রশ্ন তো জাগে, এ প্রশ্ন ওঠা স্বাভাবিক। এটা যখন প্রশ্ন উঠছে, পাশাপাশি আর একটা বিষয়ও সামনে নিয়ে আসছে bjp, যে মুকুটমণি অধিকারী তিনি এবারও লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার চেষ্টা করেছিলেন। ইনফ্যাক্ট এবার জোরালোভাবে তিনি চাইছিলেন যে রানাঘাট থেকে তিনি প্রার্থী হন। তিনি নাকি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন, দরবার করেছিলেন তার হয়ে, কিন্তু তাকে দল প্রার্থী করেনি। রানাঘাটের জয়ী প্রার্থী জগন্নাথ সরকারের ওপরই ভরসা রেখেছে bjp. সে কারণেই মনক্ষুণ্ণ হয়ে মুকুটমণি অধিকারী তিনি trinamool কংগ্রেসে যোগ দিয়েছেন। এখন দেখা যাক যে trinamool কংগ্রেস তাকে রানাঘাট থেকে প্রার্থী করে কিনা, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে মুকুটমণি অধিকারী এই হঠাৎ দল ছেড়ে দেওয়াতে। এবং সেক্ষেত্রে মুকুটমণি অধিকারীর সঙ্গে জগন্নাথ সরকারের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নয়, এবং এই একটা গোষ্ঠী কোন্দল রয়েছে সেখানে। ফলত মুকুটমণি অধিকারীকে ব্যবহার করে, এমনিতেই তো রানাঘাট কেন্দ্রটা trinamool কংগ্রেসের হেরে যাওয়া কেন্দ্র, ফলত সেখানে যদি মুকুটমণি অধিকারীকে ব্যবহার করে যদি সেই কেন্দ্রকে trinamool কংগ্রেস সেই কেন্দ্রে জোড়াফুল ফোটাতে পারে, সেটা তো তাদের জন্য পাওনা হবে। বা তাকে যদি তার যে সংগঠন, সেই সংগঠনকে ব্যবহার করেও যদি তারা সেখানে জয়লাভ করতে পারে, কারণ গতবারও সেখানে সত্যজিৎ বিশ্বাসের ওয়াইফকে দাঁড় করিয়ে তারা জয়লাভ করতে পারেনি। সেই সংগঠন trinamool কংগ্রেসের যে সংগঠন ছিল সেই সংগঠন অনেকটাই ভেঙে পড়েছে রানাঘাটে। ফলত সেখানে যদি মুকুটমণি অধিকারী তার যে সাংগঠনিক ক্ষমতা সেটাকে যদি কোনোভাবে কাজে লাগানো যায়, যদিও তার আদৌ কোনো সাংগঠনিক ক্ষমতা আছে কিনা এটাও একটা প্রশ্নের মুখে, কারণ তিনি চিকিৎসক, ফলত তিনি সংগঠনকে কতটা সময় দেন বা কতটা তার সেখানে জনপ্রিয়তা রয়েছে সেটা পরবর্তীতে বোঝা যাবে আস্তে আস্তে। কিন্তু তার একটা অংশ রয়েছে, তার সমর্থকরা রয়েছেন। কারণ ইনফ্যাক্ট আমি বুঝতে পেরেছিলাম কিছুটা যে এক তো আমি রানাঘাটে গিয়েওছি, দুই হচ্ছে আমি যখন এই ভিডিও করি যে রানাঘাটে bjp প্রার্থী হতেই পারেন মুকুটমণি অধিকারী, এমন একটা সম্ভাবনা ছিল, তখন কিন্তু অনেকেই দেখেছিলাম কমেন্ট করেছিল যে মুকুটমণি অধিকারীকে চাই, চিকিৎসক মুকুটমণি অধিকারীকে চাই, বেশ কয়েকজন কমেন্ট করেছিলেন।
ফলত বোঝা যায় যে কোথাও হয়তো তার জনপ্রিয়তা রয়েছে বা তাকে চাইছেন সেখানকার কিছু মানুষ। তবে সেটা কতটা কিছু নাকি অনেকাংশ সেটা তো বুঝতে হবে, এবং সেটা যদি তিনি trinamool কংগ্রেসকে বোঝাতে পারেন, trinamool কংগ্রেস যদি তার কিছু যদি পোটেনশিয়াল আছে এটা বুঝতে পারে, তাহলে তাকে রানাঘাটে প্রার্থী করবে। তারপর তো জয় পরাজয়ের বিষয়টা রয়েইছে। জগন্নাথ সরকারের বিরুদ্ধে বেশ কিছু ইস্যু চলে যেতে পারে, কারণ একে যদি সিএ নিয়ে এখনও কোনো উচ্চ আচ্চ নেই কেন্দ্রের পক্ষ থেকে, তাহলে মতুয়া ভোট একটা অংশ চলে যেতে পারে। অপরদিকে এই mukutmoni adhikari তিনিও মতুয়া, তার সঙ্গে মতুয়া ভোট রয়েছে, হয়তো এই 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 জায়গাতে কিন্তু অ্যাডভান্টেজ হয়ে যাবে trinamool কংগ্রেসের পক্ষে রানাঘাটে যদি মুকুটমণি অধিকারীকে প্রার্থী করা হয়, এবং প্রবল সম্ভাবনা রয়েছে তাকেই trinamool কংগ্রেস টিকিট দেওয়ার। যদিও trinamool কংগ্রেস এখনও তো প্রার্থী তালিকা ঘোষণা করেনি, হয়তো নির্বাচন যেদিন ঘোষণা হবে সেদিন তারা প্রার্থী তালিকা ঘোষণা করবেন। ট্র্যাডিশন মেনে তারা এই ধরনের কাজই করে থাকেন, এইভাবেই প্রার্থী তালিকা ঘোষণা করে থাকেন সাধারণত। সেক্ষেত্রে দেখতে হবে যে মুকুটমণি অধিকারীকে trinamool কংগ্রেস টিকিট দেয় কি না, এবং হয়তো সেই ধরনের কথাবার্তা হওয়াতেই তাকে দলে নেওয়া হয়েছে। তিনিও trinamool কংগ্রেসে যোগ দিয়েছেন, আর যোগ দিয়ে তিনি এরপর তো একের পর এক নিঃসন্দেহে bjp কে আক্রমণ করবেন। তবে এক্ষেত্রে bjp যেভাবে নেমে পড়েছে যে যার বিরুদ্ধে মহিলার উপরে বা তার স্ত্রীকে অত্যাচারের অভিযোগ, তাকে কিনা হাঁটতে দেখা যাচ্ছে যে নারী সম্মানে নিয়ে বা এই আন্তর্জাতিক নারী দিবসের আগের দিনে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদযাত্রা বা র্যালি, তাতে হয়তো কটাক্ষ করবে। কিন্তু প্রশ্ন তো এখানেও জাগে যে bjp র কাছে যদি এই অভিযোগ থাকে, bjp যদি জানে তার বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে, জেলে যেতে পারেন mukutmoni adhikari, তাহলে কেন তাকে সরাননি? কেনই বা তাকে বিধানসভার টিকিট দেওয়া হয়েছিল, বিধায়ক করে নিয়ে আসা হয়েছিল, এবং এতদিন তো কিছু বলেননি বিরোধী দলনেতা suvendu adhikari. মানে তাহলে কি trinamool কংগ্রেসের যে তত্ত্ব যে bjp তে থাকলেই সব পরিষ্কার, bjp র বাইরে গেলেই যত অভিযোগ ঘিরে ধরে, সেই তত্ত্ব কি আবারও সামনে উঠে আসছে? সেই সব তত্ত্বই কি প্রমাণ করছেন বিরোধী দলনেতা? এই প্রশ্নগুলো থাকবে। আপনারা কি মনে করছেন mukutmoni adhikari তিনি bjp ছেড়ে trinamool কংগ্রেসে যাওয়াতে কার লাভ হলো, কার ক্ষতি হলো? আদৌ কি কোনো ফ্যাক্টর হবেন mukutmoni adhikari এই রানাঘাট কেন্দ্রে? আপনারা কি মনে করেন কমেন্ট করে জানান আমাকে। ধন্যবাদ।